সকাল থেকে রাত হওয়া পর্যন্ত সারাদিনে কি করব কি না করব আসলে কিছুই আমাদের প্ল্যান মোতাবেক হয় না। যতই আমরা পরিকল্পনা করে থাকি দিনের শুরু থেকে শেষ পর্যন্ত কি করব, তারপরও তেমনভাবে কোনো কিছুই হয় না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে সিপাহীপাড়া। আমি আর আমার ভাসুরের ছেলের বউ, মানে আমাদের ছেলের বউ, তো আমরা দুজন মিলে চলে যাচ্ছিলাম সিপাহীপাড়া একটা দরকারে। আর দরকারটা হচ্ছে যেহেতু কিছুদিন আগে ওদের বিয়ে গিয়েছে, তো বিয়ের ক্যাসেট আনতে চাচ্ছিলাম। তো তখন আমরা জানি না যে আসলে আমরা সন্ধ্যার পরে কি করব বা কি। তো এই তো ওই দিন সারাদিন খুব বৃষ্টি ছিল মুন্সিগঞ্জে। তো মুন্সিগঞ্জ কি পুরো বাংলাদেশে কিছুদিন যাবৎ খুব বৃষ্টি হচ্ছে, আমরা সবাই জানি। তো বৃষ্টিটা বিকাল দিকে একটু কম ছিল আর আমরা বেরিয়ে গিয়েছিলাম ক্যাসেট আনার জন্য। তো পরিবেশটা এত সুন্দর ছিল, বাহিরে হালকা বাতাস, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তো আমরা খুব এনজয় করছিলাম। আর আমরা দুজনে রাস্তায় খুব কথা বলতে বলতে গল্প করতে করতে যাচ্ছিলাম। যেহেতু পরিবেশটা খুব বেশি সুন্দর ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। তাই রাস্তার ভিডিওগুলো নেওয়া হচ্ছিল। আর আমরা ভাবছিলাম যে বৃষ্টি না আবার শুরু হয়ে যায়, বৃষ্টি যদি আবার অনেক বেশি শুরু হয়ে যায় তাহলে কীভাবে বাসায় আসবো। তো আমরা রাস্তায় যেয়ে ক্যাসেট নিয়ে আর হুট করে আমার ভাসুরের ছেলে অন্তরও বলে যে ওর ছোটো বোনের আজকে কেক কাট করে বার্থডে করবে, কিন্তু আসলে আমার মেয়ের আজকে কোনো বার্থডে ছিল না। তো ওর বার্থডে অনেক আগে, 2-3 মাস আগে চলে গেছে, রোজা গিয়েছিল, তাই আমরা বার্থডেটা করিনি। তাই ও কেক নিয়ে আসলো, ওর জন্মদিন করবে, কেক কাটবে। তো যেই চিন্তা সেই কাজ, এখানেও কেক কেটে নিচ্ছিল। তো আমরা খুব আনন্দ করলাম, মজা করলাম, মেয়েকে সাজিয়ে কেক কেটে তারপর ভাবলাম কেক যেহেতু নিয়ে আসছে তো ওদের জন্য হালকা কিছু নাস্তার আয়োজন করি। তাই আমিও এখানে কাজে লেগে পড়লাম। তো আমি আজকে চিন্তা করলাম যে কী আর বানাবো, যেহেতু হুটহাট প্ল্যান, তো ঘরে যা আছে তাই দিয়ে কিছু একটা করতে হবে। তাই আমি এখানে চাউমিনের তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ আর সবজি যা যা লাগে সব কিছু সুন্দর করে কাটাকুটি করে নিচ্ছিলাম। তো সবজিগুলো কাটতে কাটতে আবার আমার ছেলের পড়ার সময় হয়ে গিয়েছে, তাই ভাবলাম কাজ পরে হবে, আগে ছেলেকে পড়তে দিয়ে আসি। শুধু এই সাধারণ কারণে তো, শুধু এই কারণটুকুর জন্য তার পড়াটা শুধু শুধু মিস করে লাভ নেই। তাই ভাবলাম ওকে আগে পড়তে দিয়ে আসি, ও পড়া শেষ করে আসতে আসতে আমার রান্না হয়ে যাবে। তো যেহেতু 8টার থেকে পড়ে, তো গ্রামের বাড়ি 8টা মানে অনেক রাত্র হয়ে যায়। তো দেখুন বাইরে কি একদম কালো, বাইরে অনেক শব্দ হচ্ছিল, ব্যাঙ ডাকছিল, যেহেতু বর্ষাকাল আর একদম মিটমিটে কালো। তো আমি ছেলেকে প্রতিদিন দিয়ে আসি, আবার নিয়ে আসি, মাঝে মাঝে যে বাসায় পড়তে যায় ওখান থেকেও দিয়ে যায়। যেহেতু বর্ষাকাল, গ্রামের বাড়ি সাপ টাপ থাকে, ভয় থাকে অনেক, তাই একা পাঠাই না। এই দেখুন মাটির রাস্তা কি কাদামাটি হয়েছিল। তো এই তো আমরা চলে যাচ্ছিলাম মা আর ছেলে দুজনে মিলে। তো দেখতে দেখতে এখন চলে আসলাম ওর ম্যাডামের বাসা। তো তোকে দিয়ে আমি এখন চলে যাব, যেহেতু বাসায় আরও কাজ আছে, তাড়াতাড়ি করছিলাম। তো এই তো বাড়িতে এসে বাকি সব কিছু কাটাকাটি করে গুছিয়ে নিয়েছি। এখন আমি চাউমিনটা বসিয়ে দেবো। তো আজকে চাউমিনে দেবো হচ্ছে ক্যাপসিকাম, গাজর, লুপা সবজির মধ্যে, আর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো তো থাকবেই। আর তার সাথে আছে মুরগির মাংস আর হচ্ছে সসেস, আর সাথে রসুনও কেটে নিয়েছি। তো সব কিছু কাটাকাটি শেষ, এখন আমি চাউমিনটা সিদ্ধ করে নেব।
আর চাউমিনটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে তাই কিছুটা সময় লেগেছিল। আর আমি 2 প্যাকেট মিস্টার নুডলসের চাউমিন নিয়েছিলাম, কিন্তু যে কড়াইটাতে আমি রান্না বসেছি কড়াইটাতে 2 প্যাকেট চাউমিন আসলে রান্না করতে খুব কষ্ট হয়ে যাচ্ছিলো, কড়াইটা ছোট হয়ে গিয়েছিল। আর এই চাউমিনের প্যাকেটে 2টা সয়া সসের ছোটো ছোটো প্যাকেটও ছিল। তো এই তো আমি এখানে চাউমিনটা সিদ্ধ করে তারপরে সুন্দর করে একটা চালনিতে নিয়ে বা ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ধুয়ে নেব। আর ঠান্ডা পানিতে ধোয়া হয়ে গেলে কিছুটা সয়াবিন তেল মেখে রেখেছি, সেটা আর ভিডিও করা হয়নি, যাতে চাউমিনটা একদম খুব বেশি ঝরঝরে থাকে। তো আমি এখানে কড়াইতে তেল গরম করে, তেল গরম হয়ে গেলে এখানে আমি মাংসতে আগে দুপুরবেলা রান্নার সময় আদা রসুন বাটা আর হচ্ছে লবণ, হালকা মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি সব কিছু মেখে রেখেছিলাম। ভেবেছিলাম যে অন্য কিছু একটা বানাবো বা বাচ্চাদের কিছু বানিয়ে দেবো, কিন্তু আজকে যে এই বার্থডে উপলক্ষে চাউমিন বানানো হবে সেটা আসলে আমার আগে জানা ছিল না। তো মাংসের সাথে আমি সসেসগুলো সুন্দর করে হালকা ভেজে নিলাম। আর এই তো এখানে আমি 2টা ডিমও লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে এগুলো সাইড করে নামিয়ে রাখবো। এগুলো আগে ভাজাভাজি হয়ে গেলে তারপরে দেখা যায় আর চাউমিন বানাতে তেমন কিছু প্রয়োজন হয় না। তো এই তো সিম্পলভাবে আমি এখন রসুন ভেজে তারপরে এখানে পেঁয়াজ আর গাজর সব কিছু দিয়ে ভালো মতো ভেজে নেব। গাজরটা যেহেতু ভাজতে একটু সময় লাগবে তাই গাজরটা আমি একটু আগেই দিয়েছি, সাথে লুব্বাও দিয়ে দিলাম, লুব্বাটাও ভাজা হতে সময় লাগে। তো এই তো এগুলো ভাজা হতে হতে আমি বারবার মেয়েকে যেয়ে দেখে আসছিলাম, যেহেতু মেয়ে ঘুমিয়েছিল। তো এখানে আমি লবণও দিয়ে দিলাম। ভাবছিলাম মেয়ে যেহেতু ঘুমিয়ে পড়েছে কেক কাটের পরে, তো আর কি করার, ঘুম থেকে উঠতে উঠতে আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর ওরাও চলে গিয়েছিল যার যার রুমে। তো আমি ভাবলাম রান্না শেষে তারপর সবাইকে একদম ভালো মতো ডেকে নিয়ে আসবো, রান্না শেষ করে সব কাজ শেষ করে। তো এই তো আমার রান্না প্রায় শেষ। এখন আমি চাউমিনগুলো দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এই তো আমি দেখলেন কড়াইটা চেঞ্জ করে নিলাম, কারণ ওই কড়াইটাতে আমার মেয়ের সাথে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিলো। তো আমার রান্না শেষের দিকে আমার মেয়ে ঘুম থেকে চলে আসছে, তো আমি প্রতিটা প্লেটে বেড়ে তারপর সবাইকে দিয়ে দেব। তো আজকে তো সাধারণ একটা জন্মদিন করে ফেললাম। আসলে হঠাৎ করে প্ল্যান করে কিছু করলে ওগুলো সুন্দর হয়, মানে হুটহাট কিছু করলেই সুন্দর হয়, আর প্ল্যান করে কিছু করলে তেমন বেশি কিছু হয় না, ওইটা প্ল্যানই থেকে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।